চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। আর আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম বলেন তো? কালার দেখলে হয়তো আপনারা বলতে পারবেন। এই হচ্ছে আপনার বসন্তর কালার, ফাল্গুনের কালার, একটা থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো এত সুন্দর একটা বসন্তর কালার আছে, দেখেন আমি দেখাচ্ছি। আর ডিজাইনটা তো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চমৎকার একটা ডিজাইনের ভিতরে, একটা নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে ড্রেসটা নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখাচ্ছি, কালারটা তো একবার কিউট একটা কালার, দেখেন এত সুন্দর ড্রেসটা। এই হচ্ছে আপনার জামার অংশটা, দেখেন কত সুন্দর ড্রেস। এই হচ্ছে আপনার 2.75 গজ 2.5 হাত বহরের ভিতর পাবেন। আর কালারটা তো একবারে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কালার। আর ডিজাইনটা দেখেন, একবারে মাল্টি একটা কাজের ভিতরে ডিজাইনটা নিয়ে আসলাম, শেরওয়ানি একটা ডিজাইনের ভিতরে এরকম একটা ডিজাইন থাকবে, সাইডে একটা সুন্দর একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম থাকবে। ফেব্রিকটা থাকবে হচ্ছে একবারে কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে আপনার আরামদায়ক। আপনারা যারা কোয়ালিটি, যারা এক্সক্লুসিভ, যারা কাপড়ের ভিতরে বাটিক দেওয়ার চাচ্ছেন, তারা এই ড্রেসটা আপনারা চয়েসে রাখতে পারেন। ওনারাও থাকবে সুন্দর একটা নামাজি সুন্নতি ওড়না হবে, একেবারে 5 হাত লম্বা একটা দোপাট্টা পাবেন। দেখেন কত বড় দোপাট্টা। এ হচ্ছে আপনার যারা আপনারা প্যান্টের পিস যা ভালো চাচ্ছেন, যারা আপনারা প্যান্টের কাপড় নিয়ে যারা আপনার টেনশনে আছেন, তারা এই থ্রি পিসগুলো চয়েস করলে কোনো টেনশনে করতে হবে না, একবার কোয়ালিটি একটা প্যান্ট থ্রি পিস পাবেন। এই হচ্ছে স্লিভের অংশ। এই সুন্দর থ্রি পিসটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে যাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। অবশ্যই দেরি করা যাবে না, স্টক অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমার হাতের গুলা ছাড়াও স্টক অ্যাভেলেবেল আছে। তারপরও যেহেতু ফাল্গুনের কালেকশন, একেবারে বসন্তের কালেকশন, কালারটা আর ডিজাইনটা একবারে অস্থির জোস আসছে। সবাই আসলে রিভিউ ভালো দিচ্ছে এই ড্রেসটার প্রতি। আমাদের আসছে কয়েকবার, স্টক আউট হয়ে গেছে, আবার আসছে। অবশ্যই কম সময়ের ভিতরে আপনারা যোগাযোগ করে এই সুন্দর ড্রেসটা আপনারা নিয়ে নেবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।